বৃহস্পতিবার সামাজিক সংগঠন আনমোলের তরফ থেকে আসানসোল পৌর নিগমের 30 নম্বর ওয়ার্ডের অন্তর্গত রাজ্য সরকার কর্তৃক নির্মিত গৃহহীনদের জন্য আশ্রয় কেন্দ্রে কম্বল বিতরণ করা হয়। এদিন এখানে উপস্থিত ছিলেন mayor Bidhan Upadhyay, deputy mayor Asimul Haque, borough chairman Utpal Sinha সহ কাউন্সিলরেরা। এদিন প্রায় 50 জন দুস্থ মানুষদের কম্বল বিতরণ করা হয়।
Green Asansol, clean Asansol.
আজকে আনমোল সোসাইটি একটা এনজিও, তারা আমাদের যেটা পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে যে গৃহহীনদের জন্যে থাকার যে অ্যারেঞ্জমেন্ট করেছেন উনি, তো এখানে প্রায় 50 জনের মতো আছে। তো তাদেরকে আজকে কিছু কম্বল, শীতকালে কম্বল তুলে দেবেন বলেছিলেন, তো সেই কারণে আমরা এসেছিলাম। এবং এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট, এটা আগে দেখে গেছি, কিন্তু এখন আরও ভালো লাগছে। আমি সবাইকে, যারা এখানে থাকে গৃহহীনরা, তারা সকলে আজকে ছিল, তাদের সাথে দেখা করলাম এবং খুব ভালো লাগলো। জিনিসটা খুব ভালো। আমাদের একটা রানীগঞ্জ রয়েছে, রানীগঞ্জটা আমরা চেষ্টা করবো ওটাকে যাতে তাড়াতাড়ির মধ্যে আমরা চালু করতে পারি।
কত বেডে আছে এখানে? কত বেড আছে?
হ্যাঁ, এখন 50 জন আছে।
अर्बन पीपुल्स के लिए जो ममता बनर्जी जो होम बनाए हैं, इसमें जो लोग रहते हैं, ये ठंडे के समय में उनको हम लोग सोसाइटी के तरफ से कंबल दिए हैं और पानी गर्म करने के लिए इलेक्ट्रिक केटली, जिसमें पानी गर्म करके, इसलिए उम्रदराज लोग काफ़ी हैं, कोई दिक्कत नहीं हो। इसलिए मेयर साहब को, बोरो चेयरमैन उत्पल सिन्हा जी को हम लोग बुलाए थे, इस वार्ड की काउंसलर ऊपर आई थी और हमारा एनजीओ के सभी लोग थे, सोसाइटी को दिए हम लोग। आने वाले दिन में और भी हम लोग कोशिश करेंगे और भी जो ज़रूरत है उसको पूरा किया जा सके।
লাগিয়ে ফসল উৎপাদন করা, তাদের খাওয়া দাওয়া নিজস্ব যেটা স্বরোজগার, তার মধ্যে থেকেই আমাদের যেমন রাজ্য সরকার থেকে তাদের শেল্টার দিচ্ছে এবং আমাদের থাকার ব্যবস্থা বা খাওয়ার ব্যবস্থা করছে, তারাও শুধুমাত্র থেকে বসে খাবে না, তাদেরকেও কর্মের মধ্যে লিপ্ত করবেন। আজকের একটা অভিনবভাবে এটা চিন্তাভাবনা, আশা করি এটা অত্যন্ত সুন্দর রূপ নেবে।